আসসালামু আলাইকুম। আজকে একটা হাদিস আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আনাস ইবনু মালিক বলেন যে আমরা একবার আল্লাহ রসুলের কাছে বসেছিলাম, আমরা দেখলাম হঠাৎ আল্লাহ রসুল হাসছেন। তারপর আল্লাহ রসুল নিজেই জিজ্ঞেস করছেন যে তোমরা জানো আমি কেন হাসছি? তখন সাহাবারা বলে আল্লাহ তার রসুলই ভালো জানে। তখন আল্লাহ রসুল বলেন যে কেয়ামতের দিন এক ব্যক্তিকে আল্লাহর সামনে আনা হবে, সে বলবে হে আল্লাহ, আমি আমার বিরুদ্ধে কারোর সাক্ষীকে নেব না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন ঠিক আছে, তোমার বিরুদ্ধে তোমারই সাক্ষী নেওয়া হবে, আর তোমার সাথে যারা থাকতো মানে কেরামন ও কাতেমিন, তাদের সাক্ষী নেওয়া হবে। এই বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জবানকে বন্ধ করে দেবে এবং তার শরীরের অঙ্গের কাছ থেকে সাক্ষী নেবে। তখন সেই বান্দা তার শরীরের অঙ্গকে বলবে যে আমি তোমাদেরকে বাঁচানোর জন্যই তো বলছিলাম যে আমি কারোর বিরুদ্ধে সাক্ষী নেব না। এই বলে সে তার শরীরের অঙ্গের সঙ্গে কথা কাটাকাটি করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নূর চব্বিশ নম্বর সূরার চব্বিশ নম্বর আয়াতে বলে, যেদিন তোমাদের বিরুদ্ধে সাক্ষী দেবে তোমাদের জিহবা, তোমাদের হাত এবং তোমাদের পা, যে কাজকর্মগুলো তোমরা করে এসেছিলে দুনিয়াতে। তো আমরা দুনিয়াতে যাই কিছু করছি একটুখানি ধ্যান রাখি যে এর হিসাব কিন্তু আমাদেরকে দিতে হবে।